তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন যাচ্ছি শনি মন্দিরে পূজা দিতে। এখন বাজে 6:30। আর সকাল মানে ঘরের পূজাটা সেরে নিলাম, সন্ধ্যাটা দিয়ে নিয়েছি। এখন যাচ্ছি শনি মন্দিরে পূজা দিতে। তো মাসের লাস্টে, মাসের ভিতরে যে কোনো একবার যাই শনি মন্দিরে পূজা দিতে। তো এই মাসের লাস্টেই যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। পিকুর বাবু বাড়িতে নেই, সেই জন্য ঘর ডিউটিতে আছে, সেই জন্য দিতে আসতে পারিনি। তো পিকুর কাকু, পিকু, আমরা সেই তিনজনই যাচ্ছি পূজা দিতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে আমরা সবাই যাচ্ছি, তো চলো। লেবু নাও, দুটো নাও, দুটো। জানো তো বন্ধুরা, এখানে কিন্তু পয়সা দিলে সব কিছুই পাওয়া যায়। শনি মন্দিরে যেতে গেলে কি লাগে না লাগে সব কিছুই। তো এখানে প্রথমে দেখো কালো কাপড়ের ভিতরে কি দিয়েছিল জানি না, এ সবাই দেখো মাথা থেকে পা পর্যন্ত সবাই আরতি করছে, মানে নজর কাটানোর জন্য। সেরকমই সবাই করছে বলে আমরা করছি। আলাদাভাবে কিছুই নিয়ে আসিনি, কারণ এখানে পাওয়া যায় বলে। আর শিব মন্দিরে গেলে কিন্তু সব কিছু ঘরের থেকে গুছিয়ে নিয়ে যেতে হয়। তো ভিতরে যাচ্ছে সেটাও দেখো। আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল। আর কিভাবে পূজাটা দিই সেটাও তোমরা একটু দেখে নাও। আমাদের কিন্তু পূজা কমপ্লিট হয়ে গেছে। এই যে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে, এরা কিন্তু পরের ব্যাচ, আমাদের ব্যাচ পূজা হয়ে গেছে। এরকম যে সবাই আসলে পূজা হবে তা নয়, এরকম এক ব্যাচ করে পূজা হয়ে যাবে, তারা বেরিয়ে আসবে, আবার আরেক ব্যাচ আসবে। তো এইভাবে পূজাটা কমপ্লিট হয়ে গেল। আরতি করলো, সেই আরতিটা আমরা কপালে নিলাম সবাই। যেমন আমাদের পঞ্চপ্রদীপ পূজা আরতি করে, তারপরে আমরা সবাই নিই না, ওই রকমই। তো পূজা কমপ্লিট হওয়ার পরে আমরা কিছুক্ষণের জন্য এখানে বসলাম, তারপরে আমরা বাইরের পূজাটা কমপ্লিট করব। এই যে চলে আসলাম বাইরের পাশে, যেটা হচ্ছে আমি এতদিন পূজা করেছি, আমি কিন্তু জানি না যে এইখানে কি ভগবান আছে। তো আমার দেওর বলল যে এটা কি পূজা হয় বলো তো? তো আমি বলছি জানি না। তো বলছে কি এটা সেই বলে না নয়ে নবগ্রহ, তো সেটাই কিন্তু দেখতেই পাচ্ছ। তো সেখানে পূজা দিয়ে বাইরে এসে বুড়ো মানুষগুলোর কাছে পয়সা দিয়ে নমস্কার করলো আমার গোপাল। কারণ যখনই আসে গোপাল হবার পর থেকেই কিন্তু সবাইকে হাতে পয়সা দিয়ে প্রণাম করে।
ওরা হাত দিয়ে আশীর্বাদ করে। তো যখনই আসে ওকে দিয়েই পয়সা, আর ও যখনই বেরোবে তখনই বলবে মা পয়সা দেবে না ওদেরকে। তো সেই অভ্যাসটাই হয়ে আছে। আর এখানে প্রসাদ খেতে চলে আসলাম। দেখো মানে যখনই আসি শনিবারে তখনই কিন্তু এখান থেকে প্রসাদ না নিয়ে আমরা যাই না। আর আমার ছেলেও বলে যে মা চলো প্রসাদ খেতে। এখানে সবাই এসে প্রসাদ নেয়। আজ কিন্তু ভিড়টা অনেকটাই কম, কারণ অনেকটাই লেটে দেওয়া শুরু করেছে বলে তোমরা যত পারো খাও, নিয়ে যাওয়ার সিস্টেম নেই। তো এই দেখো আমার নেওয়া হয়ে গেছে, এখন খেতে বসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও কিন্তু আসছে, রেডি থেকো, খুব ভালো ভিডিও আসছে।